আজ ধরা পড়ে গেল ভিক্টর। পুলিশ তাকে নিয়ে গেল। কেসটা কি জানেন? আসুন আজকের পর্বে কি হয়েছে সেটা দেখা যাক। আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেক দিন ধরে তিস্তার উপর শারীরিক ও মানসিকভাবে নির্যাতিত হচ্ছিল। আজ তার নিস্তার হলো, কারণ কোনোভাবে দীপা ও অর্জুন জানতে পেরে যায় আজ তিস্তার খুব বিপদ। তাই সঠিক সময় তারা পৌঁছে যায়। যখন ছুরি হাতে ভিক্টর তিস্তাকে খুন করতে যায়, ঠিক সেই সময় দেবদূতের মতো অর্জুন ধরে ফেলে ভিক্টরকে। তারপর চড় থাপ্পড় মারতে থাকে অর্জুনকে, এমনকি কোমরের বেল খুলেও মারতে থাকে। ওদিকে আগে ভাগেই দুই শাশুড়িকে আসার জন্য ডাকে দীপা। যখন ভিক্টর অর্জুনের গলা টিপে ধরে, ঠিক সেই সময় পিতা চক্রবর্তী অর্জুনকে শেষমেশে বলেই ফেলে, দাদার হাতে ভাই খুন হয়ে যাবে, ছেড়ে দাও। পিতা চক্রবর্তী আরও বলে, আমি তোমার মা, আমি তোমার নিজের মা, আমার রক্ত তোমার শরীরের মধ্যে আছে। অর্জুন চেঁচিয়ে বলে, না, আমার কোনো মা নেই। আমাদের মা আজ থেকে আমাদেরকে পঁচিশ বছর আগে ছেড়ে চলে গেছে। আপনি জোর করে মা হতে পারেন না। পিতা চক্রবর্তী আরও বলেন যে, আমার কথা বিশ্বাস না হলে তুমি তোমার খোকাকে জিজ্ঞাসা করো, খোকা সবটাই জানে। তারপর ভিক্টরকে নিয়ে যাওয়া হয় পুলিশ স্টেশন। তারপর ভিক্টর মাতারানী যায় পুলিশ স্টেশনে ভিক্টরের সাথে দেখা করতে। ভিক্টরের পিছনে ভিক্টরের চেয়ে সব থেকে বড় কালপিট হচ্ছে ভিক্টরের মা, কারণ নিজের আত্মসাৎ করার জন্য সে তার নিজের ছেলেকেই জেলে পাঠিয়েছে। ভিক্টরকে ছাড়ানো তো দূরের কথা, পিতাদেবী এখন ভাবছেন অর্জুনের মন জয় করে অর্জুনের সমস্ত সম্পত্তি হাতিয়ে নিতে চায়। ওই জন্য তো ভিক্টরকে জেলে পাঠিয়ে পথের কাঁটা সরিয়ে ফেলেছে। এইসব ভিক্টর শোনার পর সে বুঝতে পারে যে যে মা আমাদেরকে ছোটবেলায় ছেড়ে চলে যায়, আমাদেরকে ফাঁসিয়ে নিজের সবকিছু আত্মসাৎ করতে পারে, সে মা মা না, সে একজন ডাইনি। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব এই পর্যন্ত। আগামী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে যাই, আবার দেখা হবে কাল।